আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার সাত মাইল গরুর হাট, বাগআঁচড়া ইউনিয়ন। পর্যাপ্ত পরিমাণ বকনা বাছুর গরুর আমদানি হয়েছে। গরু দেখা দেখি দামাদামি চলতেছে। দর্শক এখানে তুলনামূলক কম দামে বকনা বাছুর গরু পাওয়া যায়, রেকর্ড আমদানি হয়েছে। দর্শক কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানাবো। এখানকার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। সাত মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা অনেক সুন্দর বাছুর। ভাই এটা কত চাচ্ছেন? বিয়াল্লিশ চাওয়া। শুনলেন, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। বকনা বাছুর গরু বেচা বিক্রি নিয়ে চল্লিশ। কি জাতের বাছুর? কি জাতের বাছুর? সিন্ধি, সিন্ধি জাতের বকনা বাছুর। দর্শক চল্লিশ হলে বিক্রি হবে মাশাআল্লাহ। আরে লালটা কত হলে বিক্রি হবে? বিয়াল্লিশ। বিয়াল্লিশ হলে বিক্রি হবে। বিক্রি হবে কত হলে? চল্লিশ হলে। দর্শক আপনারা শুনলেন, লালটা চল্লিশ হলে বিক্রি হবে, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর বাছুর। এই পুরো হাটটি দর্শক, পুরো হাটটি দর্শক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আপনারা চাইলেই নিরাপদে গরু ক্রয় করতে পারবেন। দর্শক এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন, লাল সিন্ধি মনে হচ্ছে, লাল সিন্ধি তো অনেক সুন্দর বকনা বাছুর মাশাআল্লাহ। এটা কত মাস বয়স? পাঁচ সাত মাস। আর ওই যে দুই নম্বরটা, তাই তো একদম জালি বয়স, অনেক সুন্দর গরু। দর্শক দেখতে পাচ্ছেন বলতেছে পাঁচ ছয় মাস, আর এটা আট নয় মাস। চাচ্ছেন কত এটা?
চুয়ান্ন,
চুয়ান্ন। বেচা বিক্রি নিয়ে
পঞ্চাশ উনপঞ্চাশ হলে
পঞ্চাশ উনপঞ্চাশ। শুনলেন, চুয়ান্ন দাম চাচ্ছে, পঞ্চাশ উনপঞ্চাশ হলে বিক্রি হবে। অনেক সুন্দর সুন্দর বকনা বাছুর, কম দামে ক্রয় করতে পারবেন। এটা চাচ্ছেন কত?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা বিক্রি নিয়ে
ও অষ্টান্ন,
অষ্টান্ন। দর্শক শাহীওয়াল সিন্ধি জাতের বকনা বাছুর অষ্টান্ন হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি চলতেছে। সাত মাইল গরুর হাটে ভরপুর আমদানি। দর্শক দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বকনা বাছুর। কাকা এটা জাতে কি? পাকিস্তানি সিন্ধি জাত। দর্শক আপনারা শুনলেন। কত মাস বয়স আনুমানিক? বয়স কত মাস আনুমানিক? সাত মাস। সাত মাস বয়স দর্শক, সাত মাস বয়স সিন্ধি জাত। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? ষাট চাওয়া। শুনলেন দর্শক, ষাট হাজার টাকা দাম চাচ্ছে, ষাট হাজার টাকা বেচা বিক্রি নিয়ে
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি করবেন। শুনতে পেলেন দর্শক, ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে সিন্ধি জাতের বকনা বাছুর। দেখা দেখি দামাদামি চলতেছে বাছুর গরুর হাটে।
এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি দর্শক, বকনা বাছুর গরু। কাকা এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন? বিয়াল্লিশ চাওয়া। শুনলেন, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। যাতে কি? যাতে কি? সিন্ধি। বেচা বিক্রি নিয়ত কত? চল্লিশ। শুনলেন দর্শক, দেখি মাথাটা, চল্লিশ হলে বিক্রি হবে দর্শক। কনে যাচ্ছে গরু? চল্লিশ হাজার টাকায় বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে সাত মাইল গরুর হাটে বকনা বাছুর গরু। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা কি জাতের বাছুর?
এটা নেপাল।
নেপালি। চাচ্ছেন কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। শুনলেন, নেপালি জাতের বকনা বাছুর বিয়াল্লিশ দাম চাচ্ছে। নিয়ত কত বেচা বিক্রির? পঁয়ত্রিশ। ভাই এটা কত যাচ্ছেন? ছত্রিশ। বেচা বিক্রি নিয়ত? হ্যাঁ বত্রিশ। বত্রিশ হলে বিক্রি হবে বকনা বাছুর গরু। দেখা দেখি দামাদামি চলতেছে, ভরপুর আমদানি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাটে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বকনা বাছুর দর্শক। জাতে কি কাকা? কি জাতের গরু? সিন্ধি। শুনলেন, সিন্ধি জাতের গরু দর্শক। কত মাস বয়স আনুমানিক? কত মাস বয়স? ছয় সাত মাস। চাচ্ছেন কত? বান্ন চাওয়া। শুনলেন, ছয় সাত মাস বয়স, বান্ন দাম চাচ্ছে। কি দাম ঠিক আছে না বেশি? একটু কম বেশি হবে। কত হলে বিক্রি হবে? ছেচল্লিশ সাতচল্লিশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাছুর দর্শক, বকনা বাছুর গরু।